হ্যালো ভক্তগণ, কেমন আছো তোমরা? শোনো, আজ আমি তোমাদের আমার এক lilakatha গল্প শোনাবো, মন দিয়ে শুনবে কিন্তু তোমরা। গুড আফটারনুন ভক্তরা, তোমাদের সবাই কি লাঞ্চ হয়ে গেছে? তোমরা সবাই লাঞ্চ করে নাও, তারপর আমার lilakatha গল্প শোনো। শুনবে কিন্তু মন দিয়ে, নাহলে পাপ হবে তোমাদের।
নমস্কার বন্ধুরা, রাখাল gopal পরিবার থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের গোপালের lilakatha গল্প শোনাবো। তাহলে চলুন শুরু করা যাক। একদিন ভোর রাতে আমি গোপালের স্বপ্ন দেখি, ঘুমিয়ে ঘুমিয়ে। স্বপ্নতে দেখি gopal আমাকে দর্শন দিয়েছেন, কিন্তু গোপালের বাঁশিটা ভেঙে গেছে। তাই আমাকে gopal বলছে, আমাকে একটা বাঁশি দিবি রে, আমার বাঁশিটা ভেঙে গেছে। স্বপ্নটা দেখা মাত্রই আমার ঘুমটা ভেঙে যায়। তারপর সকাল হতে আমি সংসারের সমস্ত কাজ সেরে স্নান করি, পুজো করি। তারপর আমি বেরিয়ে যাই মার্কেটে। মার্কেটে গেছি, শিয়ালদা, সালকিয়া, হাওড়া চারদিক ঘুরেছি, কোনো রকম বাঁশি পাইনি। আমি কাঠের বাঁশি খুঁজছিলাম, কিন্তু কোথাও আমি কাঠের বাঁশি পাচ্ছিলাম না, সবই প্লাস্টিকের বাঁশি ছিল। তারপর লাস্টে ক্লান্ত হয়ে বাড়ি ফিরি, সন্ধে হয়ে গেছে তখন। বাড়িতে ফিরে বাড়ির ঠিক পাশের দোকানেই দেখি বাঁশি বিক্রি হচ্ছে। আমি যেমনটি বাঁশি চেয়েছিলাম ঠিক তেমনটি বাঁশি বিক্রি হচ্ছে। সঙ্গে সঙ্গেই আমি দোকানে গেলাম, গিয়ে বাঁশিটা কিনে বাড়িতে নিয়ে চলে এলাম। কিন্তু সেই রাতে আমি গোপালকে বাঁশি দিইনি। পরের দিন ভোরবেলা আমি বাঁশিটা যখন দিতে যাই, দেখি সেই জায়গায় বাঁশি নেই। তাহলে বাঁশিটা কোথায় গেল? এইভাবে চারদিক খুঁজে বেড়াই, কিন্তু বাঁশি পাই না। তারপর যখন আমি ঠাকুর ঘরে যাই পুজো করতে, তখন দেখি গোপালের কাছে সেই বাঁশিটা। তাহলে বাঁশিটা দিল কে? এই মনে সারাক্ষণ আমার মনে প্রশ্ন জাগে বারবার। সে বাঁশিটা তো আমি কিনে আনলাম, গোপালকে দিইনি, তাহলে বাঁশিটা gopal কোথা থেকে পেলো? তারপর আমি পুজো করতে বসে যাই এবং পুজো করি, বেলায় ভোগ নিবেদন করি। আর গোপালকে বারবার বলি, তোমার কাছে বাঁশিটা এলো কী করে? তুমি কোথা থেকে পেলে এই বাঁশি? এই বাঁশি তো আমি কিনে তোমায় দিইনি। তারপর সেই রাতে gopal আবার আমাকে স্বপ্ন দেয়, তুই বাঁশি এনেছিস তো কী হয়েছে, আমার দরকার পড়েছে তাই আমি নিয়ে নিয়েছি, আমি কারোর জন্য অপেক্ষা করতে পারি না, সেটা তো তুই জানিস। এইটুকু শোনার পর আমার ঘুমটা আবার ভেঙে যায়। তারপর আমি গোপালকে ধন্যবাদ জানাই, ধন্য তুমি প্রভু, ধন্য প্রভু, তুমি ধন্য, অশেষ করুণা তোমার, ধন্য তুমি। এই ছিল আজকের গল্প।
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Achyutam Keshavam Ram Narayanam Krishna Damodaram Vasudevam Hari.
Achyutam Keshavam Ram Narayanam Krishna Damodaram Vasudevam Hari.
Achyutam Keshavam Ram Narayanam Krishna Damodaram Vasudevam Hari.
Achyutam Keshavam Ram Narayanam Krishna Damodaram Vasudevam Hari.